রোডের মাঝখান দিয়ে হাঁটে কি? আমার তো হর্নও নাই। এই ম্যাডাম, এই শিট ম্যান, শিট ম্যান, এটা কি হলো?
কি করলেন ভাইয়া?
আল্লাহ ভাই, আপনি ফোনটা কি করলেন?
ফোন পড়ে গেছে, খেয়াল করি নাই।
আল্লাহ, কি করছেন এটা আপনি? এই দেখেন ফোনটা ভেঙে ফেলছেন।
এই না কিছুই হয় নাই তো, ডিসপ্লে তো যায় নাই, আলহামদুলিল্লাহ।
কিছু হয় নাই তো, ভেঙে গেছে
আল্লাহ,
কিছু হয়নি মানে দেখ,
তো সামনে।
প্রোটেক্টর ভাঙছে শুধু।
হ্যাঁ,
আচ্ছা আপনার আপনার রোডের মাঝখান দিয়ে কেউ রাস্তা মানে আবার না, আমারটা হর্ন নাই,
আপনার কি হরেন নাই? হরেন দিতে তাহলে বাইক চালান কিসের জন্য?
রাস্তায় বেরিয়েছেন কি কারণে?
আমারটা হলার আছে, হলার হর্ন।
তাহলে বাইক চালান কেন?
এই এই যে দেখেন, এই দুইটা থাকলে কি হর্ন লাগে বলেন?
शाबाश बेटा।
আচ্ছা
তাহলে বাসায় গাড়ি রেখে আসেন। হলার দিয়া হলার নাহলে পিছে বাজে সামনে।
আমি আছি দেখে কিছু বলতেছি না, অন্য মানুষ আপনারে মাইনা
আমি রোজা রমজান মাস, আপনারা এইভাবে আমারে প্রেজেন্ট করতেছেন, আমি একা একটা পোলা ভাইয়া।
বাহ,
আপনাকে ইভটিজিং করতেছে। আপনার কপাল ভালো যে আপনাকে কিছু বলতেছি না, আপনার আমার ফোনের ই ভেঙে ফেলছে।
আমাদের
আচ্ছা আমি প্রোটেক্টর লাগিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ভেঙে ফেলছেন।
এই একটা প্রোটেক্টর, একটা প্রোটেক্টরে পঞ্চাশ টাকা একশো টাকা আমি
হ্যাঁ,
আচ্ছা পঞ্চাশ টাকা একশো টাকা, আমি আপনার পঞ্চাশ টাকা একশো টাকা দিতেছি, এটা ফিফটিন প্রো ম্যাক্স তাই না?
ফিফটিন প্রো ম্যাক্স।
ফোন ভাঙলো কেন?
আচ্ছা ফিফটিন প্রো ম্যাক্সই তো, হ্যাঁ বাবা, ফিফটিন প্রো ম্যাক্স আইফোন কি আপু, মানে কই থেকে কিনছেন? কক্সবাজার থেকে? I mean মানে
আরে আপনি কি
আর কি বলতেছেন আপনি?
না না আমি বলতে চাচ্ছি যে
একেতেই ফোন ভাঙছেন,
মানে কি মনে হয় না দেখে iPhone fifteen pro max deserve করি?
এই আচ্ছা এটা এটা কি? এটা আমি তো আইফোন আপু, আমার তো, আমি তো গরিব মানুষ, আমি আইফোন নাই তো আমি বুঝি না
গরিব
ফোন নাই।
আহ শোনা গো আমার।
না। ধরেন এইটা মনে খুলে গেছে, তাহলে আমার আমি কাভারটা কিনা দিই আর প্রোটেক্টরটা লাগিয়ে দিই, চলেন। আর আমার বাসায় যদিও আছে, আপনি চাইলে আমার বাসায় চলেন, আমি
बहुत तेज हो रहा है, बहुत तेज हो।
আপনাদেরকে কাভারটা
মা এখন তার বাসায় যাবো, কি সুন্দর। দেন ফোন।
আপনার বাসায় যাবো এগুলো আনতে কেন? এত গরিব হয়ে গেছি, এক্সট্রা পড়ে আছে, গরিব হই নাই, আমার বাসায় এক্সট্রা পড়ে থাকে।
এক্সট্রা পড়ে আছে তো, ও তাহলে লাগবে না কিছু?
না লাগবে না,
যাক যাক, হ্যাঁ
সরি বলে যান, সরি বলে যান।
সরি বলেন।
আমি তো মেয়েদের সরি বলি না।
কেন বলবেন না? আপনি কল করছেন, আপনি সরি বলবেন না?
আচ্ছা আমি মেয়েদের সরি বলি না, আমি চাইলে আপনাকে ফোনও কিনে দিতে পারি।
না কেন আপনি সরি?
আচ্ছা বল, যদি আমার কাছে গরিব মানুষ দুইটা আইফোন আছে।
আপনার কাছে দুইটা ফোন আছে।
দেন
আরে আরে কি কি অদ্ভুত,
লিসেন, আপনার কাছে দুইটা ফোন আছে, আপনি
ওই ফোনটা নে, তুই ওই ফোনটা নে না।
চাইলে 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 যদি আপনার ওটা ভালো না লাগে এক্সচেঞ্জ করে সিক্সটিন প্রো ম্যাক্স আপনি।
গাড়ি চালান।
হ্যাঁ হ্যাঁ, আর এত কিছু দেখতে হবে না। হায় হায় রে, এত মেসেজ কি এর। যাই হোক, তো আসলে আমি তো
আপনার আমার কিছুই লাগবে না, আপনি সরি বলেছেন, আপনি কল করছেন।
হ্যাঁ তাহলে
সরি, আমি মেয়েদের সরি বলি না।
আপনি দুইটা আইফোন চালান, আপনার বাইকে আপনি হর্ন লাগাতে পারেন না।
আমি চাইলে আপনাদেরকে আমি চাইলে আপনাদেরকে এখন ইফতার না ইফতার করাতে পারি, রাতে সেহরিও করাতে পারি।
ও মা,
চলেন তাহলে বাসায় চলেন, আপনাদের দাওয়াত রইল।
আচ্ছা শোন শোন
আপনাকে চিনি না জানি না আমি। আপনার আপনি দাও
আচ্ছা আপনাদের বাসা কোথায়? আপনি তো এখানেই লোকাল মনে হচ্ছে।
শোন।
লোকাল, আমরা নাকি লোকাল।
রমজান মাসে এরকম ভাবে একটা ছেলে, আচ্ছা আমি যাই তাহলে। হ্যাঁ, আর ভালো থাকবেন আপনারা।
সরি বলেন, তারপর
বুঝলাম না সিনটা।
কোথায় যাবেন আপনি?
চাবি।
সরি বলেন, তারপর আপনাকে।
সরি।
আচ্ছা সরি বলতে ওকে।
আপনি ফল্ট করছেন, ফোন
অবশ্যই ফোন ভাঙছেন, সরি।
আচ্ছা ফোনটা আমি কি ইচ্ছা করে আপনারা রোডের মাঝখান দিয়ে যাচ্ছিলেন, এটা কি ঠিক করছেন বলেন?
ভেঙে ফেলছেন।
আপনি হর্ন লাগান না, এটা আপনার ফল্ট।
দেখেন আমরা হয়তো এদিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম, ওদিকে তো অনেক রাস্তা ছিল তাই না?
হুম হুম হুম।
চোখে কি আপনি দেখেন না?
ওদিকে রাস্তা দিয়ে গাড়িও ছিল, অনেক দামি গাড়ি ছিল, আমি বাইকে মেরে দিলে তোমার বাইক রেখে দিত।
মেয়ে দেখলে ভালো লাগে।
মেয়ে দেখলে হর্ন মারতে মন চায়।
হর্ন তো আমার নাই, আমি তো হর্ন হর্ন টিপ দেই নাই তো।
তাহলে আপনি দুইটা ফোন চালান,
এই দেখেন, এই দেখেন টিপ দেই কিন্তু টিপি দিলে
ও, তার মানে প্রতিদিন এক একটা মেয়ের সামনে যে এরকম করেন আর তারপরে হর্ন নাই বলে বাইচে যান, তাই তো?
শুনেন, এটা হচ্ছে এটা হচ্ছে iconic bike with dual exhaust.
আপনি তো আইফোন ইউজ করেন, আপনাকে হর্ন লাগাতে
এটা তো হর্ন লাগে না, এটা যেখান দিয়ে এন্ট্রি নেয় মানুষ আগে থেকে সাইড দেয়, কিন্তু
Oh my God! Wow!
আপনারা হচ্ছে বয়রা, কানে শোনেন না।
স্যার, আপনার বাইকটা কে পিনা মধ্যে
আমরা বয়রা কানে শুনি, আপনি চোখে দেখেন না।
আচ্ছা শুনেন, এটা একটু ঝামেলা আছে চাবির মধ্যে। চাবিতে আমি দেখাচ্ছি একটা জিনিস, একটা জিনিস দেখা, একটা ঝামেলা আছে চাবির মধ্যে, বুঝলাম না এমন করতেছে কেন? দেখে দেখে দেখাই দেখ। আর শুনেন না, শুনেন, এই চাবির, আহারে সরি সরি সরি, ইস এত নরম হাতে ব্যথা দিলাম।
Sorry, sorry, sorry.
শুনেন একটা কথা বলি আপনাদের, আপনারা একটু এদিকে আসেন, সাইডে আসেন, সাইডে আসেন না, না না যেটা বলতে চাইছিলাম আমি আসি।
আরে আজব তো।
হ্যাঁ আল্লাহ হাফেজ, বাই।